১৯ জুলাই কৃষক তোফাজ্জেল হোসেনের মোবাইলে হঠাৎ ছেলের ফোন আসে। রিসিভ করতেই বাবাকে সালাম দিয়ে জানতে চান সবাই কেমন আছে। এরপর বাবাকে দ্রুত ১,০০০ টাকা বিকাশে পাঠাতে বলে পরিবারের একমাত্র ছেলে মোহাম্মদ সাগর আহমেদ। কোটাবিরোধী আন্দোলনের কারণে তখন ঢাকা ছিল অস্থিতিশীল। ছেলের চাহিদা মেটাতে বাড়ি থেকে বের হয়ে স্থানীয় নাড়ুয়া বাজারে বিকাশে টাকা পাঠাতে যান তোফাজ্জেল হোসেন। বাড়ি থেকে বাজারে গিয়ে টাকা পাঠাতে তার সময় লাগে মাত্র ৩০ মিনিট। এর মধ্যেই তার সব স্বপ্ন শেষ হয়ে যায়। ছেলেকে বিকাশে টাকা পাঠিয়ে পেয়েছে কিনা নিশ্চিত হতে ফোন দেন। তখন বিকেল ৬টা বাজে। বেশ কয়েকবার মোবাইল ফোনে কল দিলেও রিসিভ হয়নি। দুশ্চিন্তায় পড়ে যান তিনি। কপালে যেন ভাঁজ পড়ে যায় তার। আবারও ফোন দেন। এবার ফোনটি রিসিভ হয়। অপর প্রান্ত থেকে অচেনা কণ্ঠে এক হতভাগ্য বাবা শুনতে পান তার জীবনের সবচেয়ে ভারী ও মর্মাহত দুঃসংবাদটি। তার ছেলে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। শতভাগ নিশ্চিত হয়ে যান হতভাগ্য বাবা, তার সন্তান আর এই পৃথিবীতে বেঁচে নেই।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
জানা যায়, গত ১৯ জুলাই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাজধানী ঢাকার মিরপুর গোলচত্বরে সহিংসতা চলাকালে গুলিবিদ্ধ হয়ে মারা যান রাজবাড়ী জেলার বালিয়াকান্দির নারুয়া ইউনিয়নের টাকাপোড়া গ্রামের মোহাম্মদ তোফাজ্জেল হোসেনের ছেলে মোহাম্মদ সাগর আহমেদ। সাগরের চাচাতো ভাই মোহাম্মদ সাইফুল হোসেন জানান, তিনি ও সাগর একসাথে ঢাকায় থাকতেন। আন্দোলনে না যাওয়ার জন্য তাকে বারবার নিষেধ করেছেন, কিন্তু তার বন্ধুদের সাথে কথা বলে ১৯ জুলাই শুক্রবার বাসা থেকে বের হয়ে যান। বের হওয়ার পর সাগরকে তিনি অনেকবার ফোন দিয়েছেন, কিন্তু রিসিভ হয়নি। পরে সাগরের ফোন থেকে কল আসে, সে গুলিবিদ্ধ হয়ে মিরপুর আজমল মেডিকেল হাসপাতালে আছে। সেখানে ছুটে গিয়ে সাগরকে মৃত অবস্থায় দেখতে পান তিনি। সাগরের বাবা তোফাজ্জেল হোসেন আবেগতাড়িত কণ্ঠে বলেন, সাগররা দুই ভাই বোন। সাগর বড়, বোন ছোট। বোনটি নাড়ুয়া লিয়াকত আলী স্মৃতি উচ্চ বিদ্যালয় ও কলেজ থেকে আগামী বছর HSC পরীক্ষা দেবে। সাগরের অনেক স্বপ্ন ছিল তার বোনকে নিয়ে। পরীক্ষার পর ছোট বোনকে ঢাকায় নিয়ে কোচিং করাবে, তারপর ভালো একটি বিশ্ববিদ্যালয়ে পড়াবে। ওরা দুই ভাই বোন এক জায়গায় থাকবে, লেখাপড়া শেষ করে চাকরি করবে। তিনি আরো বলেন, আমাকে মাঠে কাজ করতে দেখে সাগর প্রায়ই বলতো, বাবা আর কয়টা দিন অপেক্ষা করো, এরপর তোমাকে আর মাঠে রোদে পুড়তে হবে না। আজ আমার সব শেষ।